আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে গরু বাজারে যাব গরু দেখতে। তো আমি তাড়াতাড়ি করে একটা রিক্সায় উঠে গেছি। তো রিক্সায় উঠে আমি বাজারের দিকে রওনা দিছি। দেখতেছেন রিক্সা দিয়ে যাইতেছি। আর আজকে দেখব গরু কোনটা কত দাম, সম্পূর্ণ ভিডিও দেখবেন আজকে। তো পাশে থাকবেন। অলরেডি আমি পাম্পে চলে আসছি। তো আজকে যে রোদ পড়ছে, আসলে কি বলবো, অনেক গরম লাগতেছে। তো আজকে অনেক কষ্ট করে ভিডিওটা বানাইতেছি। অলরেডি আমি বাজার চলে আসছি। তো এখন আমি রিক্সা দিকে নামে যাব, অল্প করে আছে। তো পাশে থাকবেন আর ভিডিও দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখতেছেন তো আমি রিক্সা করে যাইতেছি। অলরেডি আমি রিক্সা থেকে নেমে গেছি। এখন আমি এই রাস্তা দিয়ে যাব। আর এই রাস্তা দিয়ে যাইলে আমার ভালো হবে, কারণ এখানে ছামা আছে, যে রোদের গাছের ছামা। তো আমি এখান দিয়ে যাব। তো আমি যাইতেছি অলরেডি গরু বাজারের দিকে। আর দেখতেছেন কি সুন্দর স্কুলটা। তো অলরেডি আমি এই যে রাস্তার প্রায় কাছে চলে আসছি। পাশে দেখতেছেন একটা বড় মসজিদ, কি সুন্দর করে বানাইতেছে। আর এটা পাশে আছে যে গার্লস স্কুল। তো আমি এখন সামনের দিকে যাব। তো আগের ভিডিও তো দেখছেন আপনারা কেমন হয়েছে। তো এই ভিডিওটা কেমন হয় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ ওই ভিডিওটা আমি প্রথম বানাইছি, তেমন আমার মনে হয় ভালো হয় নাই। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আমি এখন আছি বর্তমানে মগপাড়ায়। এখানে মগের বিভিন্ন ধরনের শাকসবজি বিক্রি করে। তো অলরেডি ব্রিজ পর্যন্ত চলে আসছি। তো এখন আমি অলরেডি গরু বাজারের কাছাকাছি চলে আসছি। আর একটা কথা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা। তো অলরেডি আমি গরু বাজারে চলে আসছি গরু দেখার জন্য। দেখতেছেন সব গরু আর গরু। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে একটু গরু কম উঠছে, শনিবার থেকে একটু কম। তো এই গরুটার সামনে যে গরুটা দেখতেছেন, এটা দাম দিচ্ছে আপনার 1,20,000 টাকা দাম দিচ্ছে মুরব্বী। তো আমার ওটা ফেক না, কারণ ওরা কষ্ট করছে, ওরা দাম দিতে পারে। তো এখানে আজকে বিক্রেতা কম আসছে, কারণ এখানে আমি দেখতেছি শুধু ভিডিও করতেছে মানুষে। আর দেখতেছেন উনি গরু কিনতে, আমি জিজ্ঞেস করছি কি কি করেন আপনি, বলতেছে গরু কেনার জন্য। দেখতেছি এখানে উনি ভিডিও বানাতেছে, আসলে কি বলবো। তো আমি এই গরুটা দরদাম মানে জিজ্ঞেস করছি, আঙ্কেল এটা কত? বলতেছে এটার দাম হয়েছে তো আপনার 1,20,000 টাকা। ছোট গরু, বাচ্চা গরু এখনও। তো আসলে কোনো ফেক না, কারণ ওরা কষ্ট করে গরু ফালছে। আমি এখন যে রাস্তার দিকে যাব, রাস্তা দিয়ে গরু কেমন আছে ওগুলো দেখবো, এরকম উঠছে। আর আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। এটা যে ছোটোখাটো একটা ছাগলের বাজার। আর আমি একটা ছাগল জিজ্ঞেস করছি খাসি, ওটার দাম দিচ্ছে আপনার 50,000 টাকা, ছোটো খাসি। আসলে কি বলবো জানি না, 24 সালে ছাগল গরুর দাম বেশি হয়ে গেছে আমাদের লামায়। তো দেখতেছেন এখানে গরু উঠছে, রাস্তার পাশে গরু অলরেডি অনেক কম। তো সামনের দিকে যাওয়া যাক, কিরকম আছে দেখবো আর আপনাদেরকে দেখাবো। আর একটা কথা মাথায় রাখবেন আপনারা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন একটু, আর অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। তো আমি কিরকম ভিডিও করি আপনারা জানি না, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো হয়েছে না খারাপ হয়েছে, যে যেটুকু পারেন ততটুকু কমেন্ট করবেন। তো আজকের ভিডিও এটুকুই, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। তো আমার এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন ভিডিও কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।